আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ৫ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত বর্ষপূর্তি। এই বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এইতে বিএনপি যাবে কি? হ্যাঁ, বিএনপি অবশ্যই এই ঘোষণাপত্রে অনুষ্ঠানে যাবে। বিএনপির মহাসচিব ফখরুল ইসলামের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নেবে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ ৫ আগস্ট বিকাল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সেখানে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল অংশগ্রহণ করবে। সোমবার রাতে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপি গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বিএনপি মহাসচিবের নেতৃত্বে প্রতিনিধি দলের অন্য সদস্যদের মধ্যে রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। তো ওনাদেরকে নিয়েই যাবেন জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে, আর এটা যাওয়াও উচিত সর্বসম্মতিক্রমে। এখন হলো প্রশ্ন, ঘোষণাপত্র পাঠ করলেই সবকিছু শেষ হয়ে যাবে? বাস্তবায়ন করতে হবে। এবং যে কারণে, যার জন্য এই ফেসিবাদী সরকারকে উৎখাত করা হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, কম ত্যাগের বিনিময়ে না, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে আছেন, এখনো হসপিটালে কাতরাচ্ছেন। তো আমাদের নৈতিক উন্নত কতটুকু হয়েছে, যে উদ্দেশ্যে দেশের আপামর জনসাধারণ যেই একটা বুক ভরা আশা নিয়ে বসেছিল, মানুষ কি সে আশা দেখতে পাচ্ছে এই ইউনূস সরকারের? তার মধ্যে আরো এই যে এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা মিলে যে একটা দল গঠন করেছে এনসিপি, তাদের বিরুদ্ধে তারাই চাঁদা বিভিন্ন রকমের অকারান্সে জড়িত। তো আজকের দিনে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে এবং আজকের এই ঘোষণাপত্র পাঠের প্রাক্কালে যেন সেই সংকল্প শপথ নেওয়া যায়, আর ফেসিবাদের অস্তিত্ব এদেশে থাকবে না, অন্যায় অনাচার থাকবে না। সবাই যেন এরকম একটা শপথ নেয়। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।